বিরতির পর স্বাগত। রাজ্যের প্রত্যন্ত এলাকা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এখনো রাস্তাঘাটের ভগ্নদশা বা ব্রিজের ভগ্নদশার খবর কিন্তু উঠে আসে। আবারও দেখা গেছে গোলাঘাটিতে একই অবস্থা। গোলাঘাটিতে একটি ব্রিজ রয়েছে, একটি সেতু রয়েছে, আর সেই সেতুটি বর্তমানে ভঙ্গুর পরিস্থিতিতে। অভিযোগ যে সেতুটি 2013 সালে নির্মাণ করা হয়েছিল, কিন্তু একেবারে অবিজ্ঞানসম্মতভাবে ছিল, পর্যবেক্ষণের অভাব ছিল, একেবারে নিম্নমানের। গ্রামের সাধারণ জনগণকে বুঝিয়ে সেখানে সেই ব্রিজ তৈরি করা হয়েছিল, যা ইতিমধ্যে একেবারে ভগ্নদশায়। এলাকাবাসীরা বলছেন যে যে কোনো সময় বড় ধরনের বিপত্তি ঘটতে পারে, যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে এই সেতুটি। একেবারে নিম্নমানের তৈরি করা হয়েছিল সেতুটি, এমনটাই কিন্তু অভিযোগ। তাই এই গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, প্রথমে শোনাচ্ছি।
এটা গোলাঘাটির বিজয় নদীর উপরে ব্রিজ। আগে এখানে কাঠের ব্রিজ ছিল। কাঠের ব্রিজ ভাঙার পরে 2016 সালে উদ্বোধন হয়েছে, 2015 সালে কাজটা শুরু হয়েছিল। তখন পূর্তমন্ত্রী ছিলেন বাদল চৌধুরী, ওনার নেতৃত্বে এখানে কাজ হয়েছে সম্পূর্ণ নিম্নমানের কাজ। আমরা কিছুদিন আগে থেকে লক্ষ্য করছি এখানে ব্রিজের নিচে থেকে যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি সম্পূর্ণ সরে গেছে। এখানে এই ব্রিজটা দাঁড়িয়ে আছে শুধু রডের উপরে। এবং তাছাড়া আমরা উপরে দেখতে পেয়েছি এখানে উপরে বিভিন্ন জায়গায় যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি ব্রাশ মারছে, হয়তোবা তখনকার সময়ে এখানে কেমিক্যাল দেওয়া হয়নি। এবং আরও দেখতে পেয়েছি যে যেই সাইন্টিফিকভাবে যেই ঢালাইগুলি দেওয়া হয়, রড যেভাবে ঢোকানো হয় সেভাবে ঢোকানো হয় নাই। হ্যাঁ, এটা সম্পূর্ণ অবিজ্ঞানসম্মতভাবে এটা করা হয়েছিল, যে কারণে এটার এইরকম ভগ্নদশা।
বাজারের ব্রিজ, বিজয় নদীর উপরে, আমরা যেটা বুড়িমা নদী বলি। এই ব্রিজটা সাধারণত ব্রিজটা একটা ব্রিজের বয়স থাকে প্রায় 100 বছর লংজিভিটি, কিন্তু এটার মধ্যে 10 বছরও টিকবে না, শুধু রডের উপর দাঁড়িয়ে আছে।
তো কি ভাবছেন এই বিষয় নিয়ে আপনারা?
হ্যাঁ, এটা নিয়ে একটা কিছু অ্যাকশন নেওয়ার দরকার, নাহলে তো যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে, গাড়ি ঘুড়ি নিয়ে পড়ে যাবে জলে।
এই ব্রিজ দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যাবে, কোন কোন জায়গায় যায় মানুষ?
এইখান থেকে তো টাকারতলা যাওয়া যায়, গাবলদি যাওয়া যায়, নগর শান্তিগঞ্জ বাজার যায়, ওই দিক দিয়ে বিশালগড়ও যাওয়া যায়।
এই ব্রিজের উপর কি মানুষজনের চলাচল বা গাড়ির চলাচল খুব বেশি আছে?
খুব বেশি, খুব বেশি, খুব বেশি, খুব বেশি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মাত্র 11 বছরের মধ্যেই ভগ্নদশায় পরিণত ব্রিজটি। তাই এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর্জি জানাচ্ছেন যে অতি দ্রুত প্রশাসন যেন গোটা বিষয়টি দেখতে আসেন এবং সেই ব্রিজটি যেন পুনরায় নির্মাণ করা হোক, কেননা এই ব্রিজ দিয়ে প্রতিনিয়ত যানবাহন চলাচল করে, কিন্তু সেক্ষেত্রে যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে ব্রিজটি। তাই কোনো ধরনের বিপদ হওয়ার আগেই যেন প্রশাসন সে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করে, তার জন্যই কিন্তু ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি জানাচ্ছেন সংশ্লিষ্টরা। এখন দেখার বিষয়, সংবাদ প্রচার সম্প্রসার হবার পর দপ্তরের আধিকারিক সহ স্থানীয় নেতৃত্বরা এই বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।